স্বাভাবিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ পড়া, রাতের অন্ধকারে তাহাজ্জুদ, কোরআনের তিলাওয়াত, জিকির, মানুষকে সহযোগিতা, তখন আমার আল্লাহ ওই বান্দার সাথে দুইয়ে দুইয়ে চার হিসাব করে না। তখন কি বলে জানেন? মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, এই আমার উপর তাওয়াক্কুল করছে তো আমি তার জন্য যথেষ্ট। আল্লাহ বেতন কো বেতন না, পুরা খাজিনা, পুরা খাজিনা। এবং এই মানুষগুলো এরা টর্চ বিয়ারার হয়, এনার্জি বিয়ারার হয় একটা পুরা সোসাইটির জন্য। মানুষ ভিতরের জগতে গুনাহ করতে করতে ব্যাড এনার্জি আসতে আসতে ভিতরের জগৎ যখন ব্লক হয়ে যায়, এই মানুষগুলাকে দেখে মানুষ পজিটিভ এনার্জি আসে, মানুষ ভালো ফিল করে। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এবাদাত রিয়াজাতের মধ্যে আমার আল্লাহ আমাদের শরীর, আমাদের সৃষ্টি তত্ত্বের দিকে খেয়াল করে একটা জাহের লিখেছে, একটা বাতেন রেখেছে। ঠিক সেভাবে সালাত, সালাত শব্দের একাডেমিকলি স্পিকিং সালাত শব্দের অসংখ্য অর্থ আছে। সালাত শব্দের একটা অর্থ হচ্ছে দোয়া, একটা অর্থ কি? দোয়া। সালাত যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছে, ইজা দুইয়া আহাদুকুম ফালিয়ুজিব ফাইন কানা সাইমান ফালিয়ুসাল্লি ওয়া ইন কানা মুফতিরান ফালিয়ুতইম। তোমাকে কেউ যদি, তুমি নফল রোজা রেখেছো, কেউ যদি তোমাকে দাওয়াত করে, দাওয়াত কবুল করিও, দাওয়াত কবুল করিও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন কানা সাইমান ফালিয়ুসাল্লি, হ্যাঁ তুমি যদি রোজা রাখো তাকে বলবা যে আমি রোজা রেখেছি, ফালিয়ুসাল্লি, তবে তার জন্য দোয়া করে দিও, তার জন্য দোয়া করে দিও। তো সালাত অনেক ধরনের কথা আছে, আমি সবকিছু সংক্ষিপ্ত করতেছি। সালাতের অসংখ্য অর্থ আছে। এটা পবিত্র কোরআনের আরবি ভাষার একটা গ্রেটনেস। আরবির এক একটা শব্দের বিশ একুশটার মতো অর্থ থাকে। খুদ কোরআনে পাকের মধ্যে এক এক শব্দ অনেক অর্থে ব্যবহৃত হয়। ওহী শব্দটা, ওহী, আল্লাহর নবীর দরবারে ওহী আসে আমরা বলি না, তো ওহী যার কাছে আসে উনি তো নবী হয়ে যান। কিন্তু এই ওহিটা কোরআনে পাকের মধ্যে অসংখ্য আয়াতে এসেছে। যেমন আমার আল্লাহ বলছেন ওয়াউহা রব্বুকা ইলান নাহল, আল্লাহ মধুপোকাকে ওহী করেছে। তো মধুপোকা কি নবী হয়ে যাবে? না, এখানে ওহী অর্থ হয়ে গেছে এলহাম, প্রত্যাদেশ করা। এই জন্য কোরআনে পাক কোনো ভালো কোরআনে পাক বুঝেন এমন ব্যক্তির কাছে পড়তে হয়। আপনি যদি নিজে নিজে পড়তে যান তো অনুবাদ আপনাকে নাড়াবে, ঘোরাবে। কারণ যিনি অনুবাদ করেছেন ওনারও তো একটা আকীদা আছে নাই? উনি ওনার আকীদার মতো করে কোরআনের অনুবাদ করবেন। সেখানে কোরআন, সেই কারণে অনুবাদ কখনো কোরআন হয় না। কোরআন আপন জায়গায় কোরআন, অনুবাদ আপনি যেমনে করবেন তেমনে যাবে। কুল হু আল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তুমি বলো। দেখছেন, এটাও শুদ্ধ, এটাও শুদ্ধ, তবে একটার মধ্যে আদব আছে, আরেকটার মধ্যে কি আছে? বেয়াদবি আছে। আপনারা বুঝতে পেরেছেন? তো যিনি বলছেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আপনি বলে দিন, ইনি এই কথা কিভাবে বলতে পারলেন? তার ইমানের ভিতরে এশক আছে, মানে ইমানের রূহ আছে, ইমান জিন্দা, ইমান। কিন্তু ইমানের রূহ যদি না থাকে, জিন্দেগি যদি না থাকে, তো বলার সময় কিভাবে বলবে? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলে দাও। আপনি বাজারে গিয়ে আজকে অনুবাদ খুঁজবেন, দেখবেন প্রায় অনুবাদের মধ্যে এই তুমি বলে দাও, এ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অ্যাড্রেস কিভাবে করতে হয় আমার নবীকে সেটা আমার আল্লাহ থেকে শিখেন। ইয়া আইয়ুহান নবী, ডাকছে কিভাবে দেখছেন? ইয়া মুহাম্মদ ডাকতে পারতো না, ডাকে নাই তো। ইয়াসিন তাহা কফ কাফ হা ইয়া আইন সাদ। পবিত্র কোরআনের মধ্যে এভাবে অসংখ্য জায়গায় শেষে মেরাজের রাত্রির ঘটনা বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ বলছেন, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান বর্ণনার ক্ষেত্রে অ্যাড্রেসিং এর মধ্যে আমার আল্লাহ দারুণ করে অ্যাড্রেস করেছেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই জায়গায় সময় লস না করে, সলাতের অসংখ্য অর্থ এসেছে। সলাৎ যখন আল্লাহর পক্ষ থেকে হয়, সলাৎ আল্লাহ আদায় করেন, সলাৎ আল্লাহ পড়েন। তো সলাৎ আল্লাহর সলাৎ কোনটা? আমার নবীর উপর দরুদ শরীফ পড়া, এটা আল্লাহর সালাত। এটা কি? আল্লাহর সালাত। সালাত কুল কায়নাতের সবাই আদায় করে, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে হলে রহমত হয়, আল্লাহর পক্ষ থেকে হলে দোয়া হয়, আল্লাহর পক্ষ থেকে হলে রহমত হবে। এবং সালাতুল্লাহি সানাউহু আলাইহি, আল্লাহর পক্ষ থেকে হলে রহমত, আল্লাহর পক্ষ থেকে হলে প্রশংসা। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে আমরা যখন বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর সালাত পড়েন বা সালাত পাঠান, তো এখন এই সালাতের অর্থ কি হবে? এই সালাতের সালাতের একটা অর্থ হচ্ছে তাজিম। লিসানুল আরব, মাদ্রাসার ছেলেরা লিসানুল আরবের মধ্যে, এটা আরবিক ডিকশনারি, দারুণ করে লিখেছে সালাতের অর্থগুলো। আমি যে কথাগুলো বলতেছি লিসানুল আরবে আছে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কেন বলছে? সালাতের একটা অর্থ হচ্ছে তাজিম, সম্মান করা।
এখন সম্মান শব্দটা বলতে গেলে আমাদের ভাইয়েরা বুঝে না সম্মান মানে কি, কিন্তু আপনি যদি আরবিতে যান তাহলে বুঝবেন। আজ্জামা ইউআজ্জিমু তাজিম মানে বরত্বের বর্ণনা দেওয়া, মহানত্বের বর্ণনা দেওয়া, সম্মান করা। তাইলে নামাজের সাথে সালাত এটা কেন? তো কারণ সালাতের, নামাজের প্রত্যেকটা রুকন আরকানের মধ্যে আল্লাহর বরত্বের বহিঃপ্রকাশ হয়, সেই কারণে সালাতকে সালাত বলে। তো তাইলে নবীর দরুদকে সালাত বলে কেন? তো নবীর দরুদকে সালাত বলে কারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মানি আল্লাহুম্মা আজিমহু, আল্লাহ আপনি আপনার নবীর শান ও মানকে আরো বুলন্দ করেন, মহান করেন, দুনিয়াতেও করেন, আখিরাতেও করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, এই সালাতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দিক রেখেছেন। একটা তো আমরা যেটা রুকু, সিজদা, কেরাতে শুদ্ধ করে পড়া, এটা সালাতের জাহেরি দিক, এটাকে আমরা বলি জিসমুস সালাত। সালাতের একটা বাতেনি দিক আছে, সেটাকে বলি আমরা খুশু এবং খুদু। খুশু এবং খুদু এটা একদিনে আসে না, এটা এক মাসে আসে না, এটা একটা প্রসেসিং এর মতো। কাজ করতে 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 দশ বছর বিশ বছর আপনি যখন প্রসেসিং এর মধ্যে পড়ে যাবেন, তখন এই স্টেট অফ মাইন্ডটা ডেভেলপ করে। এটা ডেভেলপ করার জন্য আপনার কিছু জিনিস করতে হয়, কিছু জিনিস ছাড়তে হয়। কোন জিনিস করতে হয়? যেই জিনিস আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করেন এটা করতে হয়, যে জিনিস আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করেন এটা ছাড়তে হয়। এখন আমি করবো বা কেমনে, ছাড়বো বা কেমনে? করার ছাড়ার জন্য একটা সঙ্গের দরকার হয়, কোম্পানি। কি বলি? কোম্পানি। একজনের সঙ্গে থাকা। কার সঙ্গে থাকবো? যিনি ছেড়েছেন যা ছাড়তে বলা হয়েছে, করেছেন যা করতে বলা হয়েছে। এমন একজনের সঙ্গের মধ্যে যদি আমি সময় অতিবাহিত না করি, তাহলে এই জিনিসটা আমার পক্ষে রপ্ত করা সম্ভব না। সাহাবায়ে কেরাম যার সঙ্গে থেকে সাহাবী হয়েছেন উনি নবী, তাবেঈনরা যার সঙ্গে থেকে তাবেঈন হয়েছেন তারা সাহাবী। এভাবে আমরা যাদের সঙ্গে থেকে আমরা এই জিনিসগুলা শিখি, তাদেরকে আমাদের পরিভাষায় পীর বলি, সুফি বলি। আপনি আবার বন্ডের দিকে যায়েন না, আপনি আবার ভন্ডের দিকে, ওষুধ কোম্পানির মধ্যে ভালো ওষুধও আছে, মন্দ ওষুধও আছে। এখন আমরা বন্ডামির মধ্যে থাকতে থাকতে এগুলো বলতে গেলে মাথার মধ্যে বন্ডামি চলে আসে। আমাদের নতুন নতুন কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলাকে শিখিয়ে দেওয়া হয়েছে এগুলা বাজে জিনিস, এগুলা দিন ধর্মের মধ্যে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে তো আপনি কলেজ ইউনিভার্সিটি ছেড়ে দিতে হবে। আপনি কেন ভূগোল পড়বেন?
কেন ইতিহাস পড়বেন? কালকে আমি খরচ করে আমাদের কাউন্সিলর মহোদয়কে টাকা পাঠিয়ে দেব অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর বই। আপনি বাসায় পড়বেন পাঁচ বছর, উনি মনিটর করবেন। আমাদের বাংলাদেশের মধ্যে দশ বারো জন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে যাবে, ঠিক না? আরো দশ বারো জন আমাদের হার্ট স্পেশালিস্ট দরকার বড় মাপের। ওই বইগুলো আমি কিনে আমার দায়িত্ব ওনাকে পাঠাই দেব, উনি আপনাদেরকে দেখে দেখে এগুলা দিবেন। আপনারা পাঁচ ছয় বছর পরে কেউ হার্ট স্পেশালিস্ট হবেন, কেউ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হবেন। ওইটা কেউ হতে পারেন না, কিন্তু এটা কি নিজে নিজে হতে পারা যায়? যদি নিজে নিজে হতে পারা যেত তো নবী, নবীর সংস্পর্শে সাহাবী, সাহাবীরা দিন শিখেছেন নবী থেকে, তাবেঈনরা সাহাবী থেকে, তাবে তাবেঈনরা তাবেঈ থেকে, অতঃপর সমস্ত আলেম ওলি বুজুর্গ যারাই হয়েছেন প্রত্যেকের একজন উস্তাদ। তো আমরা এই নামাজের খুশু খুদু, আমরা একে তো নামাজের মাসলা যাদের কাছ থেকে শিখি তাদেরকে বলি মুফতি। কি বলি? মুফতি। আর নামাজের খুশু খুদু এটা কেমনে করতে হয়, এটা যাদের সংস্পর্শে বসে এটা শিখি তাদেরকে বলি আল্লাহর ওলি, মুর্শিদ। ইনারা আমাদেরকে এই জিনিসগুলা শিখান, পরিচালিত করেন। উনি যদি এই কাজ না করে টাকা কামানোর ধান্দায় থাকেন তাইলে অবশ্যই ভণ্ড। কিন্তু আমি ওই সমস্ত কথা এখানে না আনি, আমাদের প্রত্যেকের বিবেক বুদ্ধি আছে, আমরা ভালো পানিও চিনি, মন্দ পানিও চিনি। আমরা এখানে ভালো পানির কথা বলতেছি সম্মানিত উপস্থিতি। সেই কারণে নামাজের খুশু এবং খুদু এটাকে রুহে সালাত বলে। এটা হচ্ছে, অথবা আপনি রাস্তার মধ্যে আছেন, আপনি কেমনে বুঝবেন? তো বুঝবেন এভাবে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যখন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, অশ্লীল কোনো কিছু বা গর্হিত কোনো কিছু আপনার মুখ এবং চোখ যখন হায়া চলে এসেছে, তো বুঝবেন নামাজ আপনার শরীরের মধ্যে কাজ করা শুরু করেছে। নামাজ অ্যান্টিবায়োটিকের মতো। নামাজ যখন পড়বেন আপনার পঞ্চ ইন্দ্রিয় থেকে গর্হিত জিনিস সরতে থাকবে, নুরানি জিনিস ঢুকতে থাকবে। আপনার চোখের মধ্যে তখন ক্যাপস লক লেগে যাবে, চোখ যেখানে সেখানে তাকাতে চাইবে না, হাত যেখানে সেখানে গিয়ে টাকা উঠাইতে চাইবে না, মুখ যেটা সেটা বলতে চাইবে না। এটা নামাজের অ্যান্টিবায়োটিক। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এটা যখন কাজ করবে তো আপনার জীবনে কিছু জিনিস নিচে নামবে, কিছু জিনিস উপরে উঠবে। কোন জিনিস উপরে উঠবে? হায়া, তাকওয়া, ভদ্রতা, এই জিনিসগুলো উপরের দিকে যাবে। কিছু জিনিস নিচে নামবে, অভদ্রতা, বেহায়াই, অশ্লীলতা, এটা নিচে নামবে। এটা যখন হয় তখন বলে খুশু এবং খুদু। আমাদের নামাজের মধ্য থেকে যখন খুশু এবং খুদু চলে যায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুইটা হাদিস বলে আমাদের আজকের কথা এখানে শেষ করতেছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করছেন, যেই ব্যক্তির মধ্যে খুশু খুদু মাল্লাম তানতাহি সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার, যেই ব্যক্তির নামাজ তাকে তার মন্দ কাজ থেকে দূরে রাখতে পারে নাই, তার কোনো নামাজ নাই। লা সালাত লাহু,
নামাজ হয়।
তার কোনো নামাজ নাই মানি মুফাস মুহাদ্দিসিনে কেরাম বলছেন নামাজ নাই মানি তার নামাজ পরিপূর্ণ হয় নাই, তার নামাজ পরিপূর্ণ হয় নাই। তাহলে নামাজের সাথে একটা শরীর, একটা মন। নামাজের মন রূহ হচ্ছে খুশু, নামাজের শরীর হচ্ছে আমরা যা কিছু করি তা। মারামারি শুধু আমরা এগুলা নিয়ে করি, ঠিক না? কিন্তু ওইটা যেটা নিয়ে মারামারি করা দরকার সেটা নিয়ে আমরা মারামারি করি না, কারণ এটা কঠিন কাজ, এটার মধ্যে ভাত কম খাইতে হয়, কম ঘুমাইতে হয়, মানুষকে সহযোগিতা করতে হয়, মানুষকে ভদ্রতা দেখাইতে হয়, এটা অনেক কঠিন কাজ। তো ওই রাস্তায় আমরা আর হাঁটি না। আমার নবী, আমার আল্লাহর একটা হাদিসে কুদসি, আমার আল্লাহ বলছেন ইন্নামা আতাকাব্বালু সালা মিম্মান তাওয়াদা বিহি লিআযামাতি, আমি শুধু নামাজ কবুল করি ওই ব্যক্তির যেই ব্যক্তি আমার মহানত্বের সামনে বিনয়ের সাথে দাঁড়িয়ে থাকে। ওয়ালাম ইয়াস্তাতিল আলা খালকি, আমার সৃষ্টির উপর জুলুম করে না। ওয়ালাম ইউবিত মুসিররান আলা মাসিয়াতি, এবং পাপ কাজের উপর বারবার একই কাজ রিপিটেডলি গুনাহের কাজ করে না। আমি শুধুমাত্র তাদের নামাজ আমি গ্রহণ করি। কাদের নামাজ? যারা দিনের বেলায় আমার জিকির, আমার স্মরণকে জারি রাখে। এক ব্যক্তি তার পীরকে জিজ্ঞেস করতেছেন, হুজুর অনেক চেষ্টা করি রাতে উঠার জন্য, উঠতে পারি না, কেন? উনি বলতেছেন, বেটা যেই ব্যক্তি দিনের বেলায় আল্লাহকে স্মরণে রাখে না, আল্লাহ তাকে রাতের বেলায় উঠার তৌফিক দান করে না। রাতে উঠা এটা আল্লাহর বড় নেয়ামত, সেটা সেই ব্যক্তি উঠতে পারে যেই ব্যক্তি দিনের বেলায় আল্লাহকে, দিনের বেলায় যখন আমি দুনিয়ার কুকর্মের মধ্যে থাকব, দুইটা জিনিস ঘটবে, আমার নামাজের মধ্যে জোক থাকবে না, নামাজের মধ্যে কনসেন্ট্রেশন থাকবে না, নামাজের মধ্যে ফোকাস থাকবে না, এবং রাতের নামাজ মিস হবে, ফজরের নামাজ মিস হবে। আরেক সময় দেখবেন যখন আপনার এটা কমে কমে আসবে, কেমনে বুঝবেন? দেখবেন আগে আপনি সুন্নত পড়তেন, এখন সুন্নত পড়া ছেড়ে দিয়েছেন। যখন আপনি দেখবেন নামাজ পড়তেছেন একেবারে শেষ সময়ে গিয়ে এই একটু ইদার একটু ইদার করে আস্তে আস্তে দেখবেন এক পর্যায়ে নামাজ ছেড়ে দিতে শুরু করেছেন। নামাজ ছেড়ে দেওয়া মানে হচ্ছে আল্লাহর রহমতের চাদর থেকে নিজেকে বের করে আনা। যখন আপনি নামাজ পড়বেন, যখন কোনো একটা খারাপ কাজ করতে গেলে ভিতরে একটা টান অনুভব করবেন, তখন বুঝবেন আমার আল্লাহ আমার উপর রাজি আছে, আল্লাহ রাজি আছে। তখন আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন, কোরআনে পাক তিলাওয়াত করবেন। আমার আল্লাহ বলছেন ওয়া রাহিমাল মিসকিন, যারা মিসকিন, মিসকিনকে দয়া করে, যারা যে মানুষগুলার মধ্যে অসহায় মানুষ তাদেরকে সহযোগিতা করে, বিধবাকে সহযোগিতা করে, এবং যারা দুঃখ কষ্টে আছে সেই সমস্ত মানুষকে সহযোগিতা করে, এই মানুষদের নামাজ শুধু আমি আমি আল্লাহ কবুল করি। তিরমিজি শরীফের riwayতের মধ্যে আমার আল্লাহ বলছেন, কিছু নামাজই আছে, নামাজ পড়েছে, একশো ভাগের মধ্যে সোয়াব এসেছে মাত্র সত্তর, কেউ পায় ষাট, কেউ পায় পঞ্চাশ, এরকম করতে করতে আমার নবী বলতেছেন কেউ পায় দশ ভাগ। এই যে নামাজের সোয়াবের মধ্যে বেড়াই করতেছে, এটা কেন? এটা হচ্ছে আপনার ভিতরে নামাজের প্রতি টান যত কমতে থাকবে সওয়াবটাও তত কমতে থাকবে। এই জন্য মুসলিম উম্মতের জন্য নামাজ এক আজিম নিয়ামত। সেই কারণে আল্লাহ নামাজের ভিতরে সমস্ত প্রকার ইবাদতগুলা রেখে দিয়েছেন। হজ সবাই করতে পারে না, এই হজে সবাই, এখন তো আল্লাহর মেহেরবানি সিক্সটি পার্সেন্ট মানুষ হয়তো যেতেও পারবে না। যাকাত যার পয়সা আছে সেই দিচ্ছে, রোজা যিনি সুস্থ তিনি রাখতেছেন। তাইলে পঞ্চ যেগুলো আপনার ফাইভ পিলার্স অফ ইসলাম, ইসলামের পাঁচ স্তম্ভ, সেই স্তম্ভের মধ্যে শুধু কালমাটা পড়েছেন, বাকি তিনটা তো সবাই পারতেছে না, রয়ে গেল সালাত। এটা এমন একটা জিনিস, এটা আপনি যে অবস্থায় হোক আপনাকে পড়তে হবে, কোনো মাফ নাই। সেই কারণে আল্লাহ নামাজের মধ্যে সব ইবাদতের যোগ রেখেছে, রোজার যোগও সালাতের মধ্যে আছে, হজেরটাও আছে, যাকাতেরটাও আছে। এই জন্য সালাতকে আমার আল্লাহ ইমাদুদ্দিন বলেছেন। হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন যে আমার আল্লাহর হুকুম যখন জমিনের মধ্য থেকে তার গ্রিপ লুজ হয়ে যাবে, মানুষ যখন বেহায়া হয়ে যাবে, মানুষ যখন আল্লাহর হুকুম আহকামের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, জমিনের মধ্যে আল্লাহর হুকুমের গ্রুপ যখন গ্রিপ যখন লুজ হবে, তখন জমিন থেকে দুইটা জিনিস আস্তে আস্তে ওড়ান ওরওয়াতান ওরওয়া আস্তে আস্তে করে উঠে যাবে। প্রথম যেই জিনিস উঠে যাবে সেটা হচ্ছে কোরআন এবং সুন্নতের আলোকে জমিনের মানুষগুলাকে শাসন করা, এটা উঠে যাবে। দ্বিতীয় যেই জিনিস জমিন থেকে উঠে যাবে সেটা as-সালাত, নামাজ। সেই কারণে উম্মতে বিশ কোটি মানুষ আমাদের দেশে, অলমোস্ট ষোলো কোটি মানুষের মুসলমানের দেশ। আপনি মসজিদগুলা দেখলে বুঝতে পারবেন ফজরের জোহর। এরপরে আমাদের ইউথরা, তবু আল্লাহর দুনিয়াতে মুসলমানরা একমাত্র জাতি, ইসলাম একমাত্র ধর্ম, যেই ধর্মের যুবকরা ধর্ম পালন করার জন্য মসজিদে ভিড় করে। পৃথিবীতে সমস্ত ধর্মের লোক দরজা জানালা বন্ধ করে দিয়েছে, কেউ আধুনিক বিজ্ঞানের সাথে চলতে সাহস করছে না। প্রত্যেকে এখন মোহাব্বতের বাণী প্রচার করে। কেন? কারণ সমস্ত ধর্ম বিজ্ঞানের সামনে নিজেদেরকে অসহায় মনে করে, ভয় করে বিজ্ঞান কি বলে দিচ্ছে, বিজ্ঞান কি বলে দিচ্ছে, আবার আমার বিরুদ্ধে যাচ্ছে কিনা। সমস্ত ধর্মের মধ্যে এক ধর্ম মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেটার নাম ইসলাম, সেই কিতাবের নাম কোরআন। সেই কোরআন বলছে বিজ্ঞান যেখানে যাবে যাক, বিজ্ঞানের সাথে চ্যালেঞ্জ চোদ্দশো বছর আগেও ছিল, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। দেখি বিজ্ঞান পারলে আমাকে মিথ্যা প্রতিপন্ন করুক। সেই কারণে পৃথিবীর যেই প্রান্তে যত রতি মহারথী জ্ঞানী মহা মহাজ্ঞানীকে কোরআনে পাক দেওয়া হয়েছে, ইসলাম কবুল করা বাদে অন্য কোনো গত্যন্তর ছিল না। সম্মানিত উপস্থিতি, এমন এক আজিম দ্বীনের হামেল আমরা। তো পৃথিবী যখন দেখেছে আমাদের ইউথ মসজিদমুখী, পৃথিবীর এটা ভালো লাগতেছে না, পৃথিবী চাই মসজিদগুলোর মধ্যে ফেতনা ফাসাদ হোক, পৃথিবী টাকা পয়সা খরচ করেছে, ফলাফল হচ্ছে আমাদের ছেলেরা হঠাৎ করে নতুন ধর্ম প্রচার শুরু করেছে। মসজিদের এক কোনায় দাঁড়িয়ে আমরা আরেক ধরনের করে নামাজ পড়ি, সবার নামাজ শেষ হয়ে গেলে আমরা দাঁড়াই, আবার ফতোয়া দেই কি আমরা কি কোরআন হাদিসের বাইরে নামাজ পড়তেছি? আপনারা বুঝতে পারতেছেন? যুগ যুগ ধরে আমরা এখানে ভাত খাই তরকারি দিয়ে, শুটকি দিয়ে। আপনি আমাদেরকে যদি আফ্রিকান কালচার শিখাইতে আসেন, আজকে থেকে ভাত খাবো না, আমরা আটা দিয়ে খামির তৈরি করে ও আলু দিয়ে খাবো, আমি দেখছি আফ্রিকার মানুষ খায়। অথবা আপনি ইংল্যান্ড আমেরিকাতে গেছেন, সেখানে দেখছেন তারা এক ধরনের চিক পিস টাইপ করে খাস একটা ব্রেকফাস্ট করে, সেটা নিয়ে যদি আপনি বলেন আমেরিকানরা এরকম করে, আমরা এরকম করবো না রে ভাই, আমাদের নিজস্ব একটা কালচার আছে নাই, আমাদের নিজস্ব একটা ট্রেডিশন আছে, আমরা ওইটাই করি, আপনি আমাদেরকে ওইটাই করতে দেন, আপনারটা আপনি করেন। প্রত্যেক মসজিদের মধ্যে বেটা আমরা মারামারি লাগিয়ে দিয়েছি, লজ্জা করে আমাদের হাত তোলা নামা নিয়ে কেমনে উম্মত মারামারি করে। পৃথিবীতে এত রতি মহারথী পৃথিবী ছেড়ে চলে গেছেন, এত আজিম আজিম আলেম, কারো বুঝে আসে নাই যেটা আপনার বুঝে আসছে। মনে রাখবেন, আপনি উঠেন নাই, আপনাকে উঠানো হয়েছে, আপনাকে উঠানো হয়েছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, নিজের ব্রেনকে জিজ্ঞেস করেন, আপনি উত্তর পেয়ে যাবেন। আরো যদি আপনি নিজের পরিচয় জানতে চান, আপনি দাড়ি রাখার পরে আয়নাতে গিয়ে দেখবেন, আয়নার মধ্যে যদি আপনার চেহারা বিদঘুটে হয় তো মনে করবেন আপনি যে রাস্তার মধ্যে আছেন এটা রং রাস্তা। এটা কি রাস্তা? আমাদের মুরব্বীদের দাড়িওয়ালা চেহারা দেখছেন, এগুলো যখন দুনিয়া থেকে যাবে চেহারা আরো চমকাবে। কিন্তু আমার নবীর শানে, মানুষ উম্মতে মুসলিমান আহলুস সুন্নাত ওয়াল জামাতের আউলিয়া ইকরামের শানে যখন বিদ্বেষ রাখবেন, চেহারা আস্তে আস্তে মলিন হয়ে যাবে। চেহারা কি হয়ে যাবে? মলিন হয়ে যাবে। কাউকে জিজ্ঞেস করতে হবে না, কোনো ফতোয়ার দরকার নাই। আপনি আপনাকে গিয়ে আয়নাতে দেখবেন শুধু, আপনি উত্তর পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আমা আলাইনাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা।